যে ইন্টারনেট বন্ধের কারণে এটা মহাপ্রতিপত্তিশালী একটা সরকারকে বিদায় নিতে হলো। আমাদের দেশে তিনটা জেলায় যে ইন্টারনেট এখনো পৌঁছেনি, সেটার ব্যাপারে আমরা পাত্তাই দিচ্ছি না। তারাও যদি এরকম প্রতিবাদ করত, তোমরা পাবে আমরা পাবো না কেন, কি জবাব দিতাম? আমি তাদের কাছে মাপ চাইলাম সবার পক্ষ থেকে, যারা আমরা উপভোগ করছি ইন্টারনেট। ইন্টারনেট যখন বন্ধ করে দেওয়া হলো, সমস্ত তরুণ সারা দেশে বিক্ষুব্ধ হয়ে গেছিল। সে বিক্ষোভের পরিমাণ এত ছিল, তারা ফুটন্ত তেলের মতো টকবক করছিল। কি হয়েছে? ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এখন বুঝতে পারেন ইন্টারনেটটা তার প্রাণের কত প্রিয় জিনিস, এটা সহ্য করতে পারতেছে না সে। এমন টকবক করলো এই উত্তেজনায়, শেষ পর্যন্ত এটা মহাশক্তিশালী একটা সরকারকে পালাতে হলো। এই ইন্টারনেট বন্ধ তার একটা বড় ভূমিকা রেখেছিল। এটা কত তার প্রিয়, তার মা বাবার কাছে হয়তো অত প্রিয় না, তার দাদাদের কাছে বুঝতেই পারে না কেন এটা করছে, কি হলো এটাতে। এর সঙ্গে একটা সাম্প্রতিক অভিজ্ঞতার কথা বলি, গতকালের অভিজ্ঞতা, অনেকে হয়তো পত্রিকাতে বা টেলিভিশনে দেখেছেন। পার্বত্য চট্টগ্রামে কয়েকটা স্কুলের সঙ্গে ইন্টারনেট সংযোগ, এটা নিয়ে বহু দরবার করতে হয়েছে, এটা কেন যাবে না, কীভাবে হবে না, নানা কা অসুবিধার কথা, এটা পারা যাচ্ছে না। আমি তো পারতেই হবে ইন্টারনেট, আর কিছু না হোক, সকল স্কুলে না হোক, একটা স্কুলে দাও, দশটা স্কুলে দাও, বিশটা স্কুলে দাও। এই লড়াই করতে করতে যাবার বেলায় সেটা গতকাল সম্ভব হলো। পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলায় বারোটি স্কুলে ইন্টারনেট সংযোগ দেওয়া হলো। আমি বললাম যে এই যে দিলাম, সেটার পরিচিতি হিসেবে আমরা ওই বারোটা স্কুলের সঙ্গে একটু বসবো, তাদের চেহারা আমরা দেখবো, আমাদের চেহারা তারা দেখবে। কালকে সকালে সেটা করছিলাম।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
অদ্ভুত অনুভূতি, ফুটফুটে বাচ্চাগুলো ওইদিকে টকবক করছে, ইন্টারনেটে ঢাকা শহরের সঙ্গে কথা বলছে প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং তারা কথা বলছে, সত্যি সত্যি কথা বলছে, আমাদের কথা শুনছে, হাত উঠাতে বললে হাত উঠাচ্ছে, তালি দিতে বললে তালি দিচ্ছে, আমরাও তালি দিচ্ছি তাদের সঙ্গে। নিশ্চয়ই তাদের জীবনের একটা স্মরণীয় ঘটনা এটা। বারোটা স্কুল মাত্র, তিনটি জেলা, খাগড়াছড়ি, বান্দরবান, পার্বত্য। আর এই তিনটি জেলার মধ্যে আমরা দিলাম। একটা স্মরণীয় দিন তাদের জন্য। আমি যেটা বললাম, চাঁদের আলো একদিকে সবাই পাচ্ছে, চাঁদের অপর পিঠে অন্ধকার। আমরা এদিকে বাংলাদেশের এদিকে ইন্টারনেট পাচ্ছি, বাংলাদেশের ওইদিকে তারা ইন্টারনেট পায় না। কথাটা বললাম এই জন্য যে ইন্টারনেট বন্ধের কারণে এটা মহাপ্রতিপত্তিশালী একটা সরকারকে বিদায় নিতে হলো। আমাদের দেশে তিনটা জেলায় যে ইন্টারনেট এখনো পৌঁছেনি, সেটার ব্যাপারে আমরা পাত্তাই দিচ্ছি না। তারাও যদি এরকম প্রতিবাদ করত, তোমরা পাবে আমরা পাবো না কেন, কি জবাব দিতাম? আমি তাদের কাছে মাপ চাইলাম সবার পক্ষ থেকে, যারা আমরা উপভোগ করছি ইন্টারনেট, আমরা পাচ্ছি, এবং একদিন দুই দিন বন্ধ হয়ে গেলে আমরা পাগল হয়ে যাচ্ছি। অথচ সেই আমি, তুমি ইন্টারনেট পেলে কি পেলে না এই ব্যাপারে আমি পাত্তাই দিচ্ছি না, আমি সরকার। এই হলো আমাদের নীতি, একজনের জন্য একরকম, আরেকজনের জন্য আরেক রকম। শুধু ইন্টারনেট, এর সঙ্গে যে এত কত সার্ভিস জড়িত আছে, তাদের স্কুল কলেজে লেখাপড়া হচ্ছে না, শিক্ষক নাই, এত উপযুক্ত শিক্ষক নাই, কাজেই ক্লাস লেখাপড়া হচ্ছে না। আমি ইন্টারনেট থাকলে তো শিক্ষক এখানে থাকবে, ছাত্র এখানে থাকবে।